রাসূলুল্লাহর আদর্শের বাইরে পৃথিবীতে যারা চলে তারা কি জান্নাতের আশা করতে পারে? আরো যেরকম করতে পারে? সৌদি আরবের মধ্যে রমজান মাস আসলে 100 টাকার জিনিসের দাম হয় 50 টাকা। আর আমাদের বাংলাদেশে রমজান মাস আসার আগেই দেখা যায় সুরের দল 100 টাকার জিনিসকে বানায় 200 টাকা। যেরকম ঠিক না? ওরাও মুসলমান, আমরাও মুসলমান, তাহলে পার্থক্যটা কোথায় আমি জানতে চাই। বোঝা গেল ঢাল মে কুচ কালা হে, সমস্যাটা এখানে। যেরকম ঠিক না? ইমান সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত নাযিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আরো জোরে কোন আল্লাহু আকবার। দেখি এই ছোট্ট আয়াতটার তাফসীর আমি আপনাদেরকে বুঝাইতে পারি কিনা। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ। এই আয়াতের ভিতরে আপনাদের ইবাদত কবুল হওয়ার সবচেয়ে বড় শর্ত রয়েছে। কেন ইবাদত কবুল হয় না এটাও পেয়ে যাবেন এই আয়াতে, এবং নিজের ওজন দিতে পারবেন কোন সমস্যায় ভুগতেছেন। আল্লাহ বললেন, হে পৃথিবীর মানুষ, এখানে না শব্দটি জিন্স অর্থে আসছে, শুধু মুসলমানদেরকে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন নাই, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ, কুলু, তোমরা খাও। আকালা ইয়াকুলু আল আকলু মাস্টার থেকে কুলু জমার সাগা। ও মানুষ, তোমরা তো খাও পৃথিবীতে, তো তোমরা খাও, সমস্যা নাই। মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনের মধ্যে আমি আল্লাহ যত খাবার দিয়েছি তার থেকে হালাল এবং পবিত্র খাবার খাও। বলুন কি বলছেন আল্লাহ? হালাল এবং, কয় না সবাই, হালাল এবং বিপদ আছে না বুঝলে সমস্যা কোথায় পেয়ে যাবেন। আল্লাহ কেন হালাল এবং পবিত্র বললেন? আল্লাহ তো শুধু হালাল বলে থামতে পারতেন। এইবার একটা ফতোয়া আপনারা বাগপাচরা এলাকার মানুষ দেবেন, আপনারা নিজে একটা ফতোয়া দিবেন। আমি আপনাদের কাছে জানতে চাই, ইলিশ মাছ খাওয়া হালাল না হারাম? ভয় পাইতেছে, হালাল না হারাম? গরুর গোস্ত খাওয়া হালাল না হারাম? ডাল চাল এগুলো হালাল না হারাম? আল্লাহ বলছেন এই হালাল জিনিসগুলো খাইলে শুধু কাজ হবে না, কেন? আল্লাহ বলছেন হালালান তাইয়্যিবা, এইটাকে পবিত্র বানাইয়া খাও। এখন আমরা পবিত্র বানাবো কিভাবে? সার্ফ এক্সেলটা ধুইলে নাকি? না। এখন ফতোয়া আপনারা দেন, যেই ইলিশ মাছ আপনারা হালাল কইছেন, যেই গরুর গোস্ত আপনারা হালাল কইছেন, যেই ডাল চাল আপনারা হালাল কইছেন, আমরা তো হালাল খাই। এই হালাল জিনিসগুলো যদি সুদের টাকা, ঘুষের টাকা, জুয়ার টাকা, চুরির টাকা, টেন্ডারবাজির টাকা, দান্দা মান্দার টাকার হয়, এই হালাল জিনিসগুলো হালাল থাকবে না হারাম হয়ে যাবে? আরো জোরে এখন কি হবে? তাহলে বোঝা গেল হালাল জিনিসগুলো হারাম হয়। জোরে কোন ঠিক না? কেমনে হয়? হিসাবটা মিলাই লাইছি হুজুর, বুঝা লাইছি, জিনিসটা হালাল কিন্তু উপার্জনের মধ্যে ভেজাল থাকলে আমার হালাল জিনিসটা হারাম হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আরো সহজ করে বলি, আপনি ঘুষের টাকা দিয়া, টেন্ডারবাজের টাকা দিয়া বড় গরু কোরবানি করিয়া সওয়াবের আশায় দান করছেন। আল্লাহ বলেন এটা কোরবানি করছ, এটা পায়খানার চেয়ে নিকৃষ্ট। জোরে কোন নাউজুবিল্লাহ। কেমন হয়েছে, কেমন হয়েছে? বাজার থেকে তো গরু আনলাম, গরুর গোস্তই তো খাইলাম রান্না দিয়া, কতভাবে সাজাইয়া, এটা পায়খানা হয় কেমনে? আল্লাহকে তোর উপার্জনে ভেজাল ছিল এই জন্য। জোরে কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলছেন হালালান তাইয়্যিবা, হালাল জিনিস তুই মুখের মধ্যে দেওয়ার আগে 1000 বার আলট্রাসোনোগ্রাফি করে দেখ সেইটা পুত পবিত্র আছে কি না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এবাদত আল্লাহর দরবারে কবুল হতে হলে শুধু হালাল দেখলে হবে না। শুধু হালাল যদি খাও তাহলে সুদের টাকা দিয়া বেটা বড় বোয়াল মাছ আনছে, বেটার দোষ কি? জিনিস তো হালাল, আল্লাহ কবুল করলে অসুবিধা কি? আল্লাহ কয় না, জিনিসটা হালাল কিন্তু তোর রুজি রোজগারের মধ্যে ভেজাল আছে, সেজন্য গোটা জিনিসটা হারাম হয়ে গেছে। জোরে কোন ঠিক কিনা? তো এইবার আল্লাহ আপনি দোয়া কবুল করবেন না কেন? আমার নবী বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি মা ইউতাকাব্বালু মিনহু আমালা 40 ইয়াওমান। রাসূল বললেন, ওয়াল্লাযী নাফস, নফস এই যে আমাদের রূহ, এটাকে নফস বলা হয়। আল্লাহ রাসূল বললেন, আমি নবী আমার জানের কসম দিয়ে বললাম। রসুল বললেন, আমি আমার জানের কসম দিয়ে বলছি, ইন্নাল আবদা লা ইয়াকযিফুল লুকমাতাল হারামা ফি জাওফিহি, যেই ব্যক্তির মুখের ভিতরে এক লুকমা হারাম খাবার প্রবেশ করে, মা ইউতাকাব্বালু মিনহু আমালা আরবাঈনা ইয়াওমান, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির 40 দিনের ভিতরে কোনো ইবাদত কবুল করেন না। জোরে কোন নাউজুবিল্লাহ। না আরো জোরে কোন নাউজুবিল্লাহ।
কেন, কেন হুজুর, কেন? হ্যাঁ, আমরা খানা খাই কেন? মরার জন্য না বেঁচে থাকার জন্য? আপনারা কেন খান? মরার জন্য। তো বাঁচতে হইলে আমরা যে খাদ্য খাই, এইটা থেকে রক্ত তৈরি হয়, এইটা থেকে গোস্ত তৈরি হয়, খাদ্য থেকে হাড্ডি মজবুত হয়, খাদ্য থেকে ক্যালসিয়াম বাড়ে। কথা কোন ঠিক না? একটা মানুষের রক্ত, গোস্ত, হাড্ডি, ক্যালসিয়াম, হস্তি, মজ্জা সব যদি খাদ্য থেকে তৈরি হয়, খাদ্যটাই যদি হারাম থাকে, শরীরের সব কিছু হারাম হয়। আর আমার আল্লাহ বলছেন ফাতাওয়া, ইন্নাল্লাহা তাইয়্যিব, আমি আল্লাহ সম্পূর্ণ পবিত্র, লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা, পবিত্রতা ছাড়া আমি আল্লাহ কোনো কিছু গ্রহণ করি না। তো অপবিত্র দেহ নিয়ে বেটা মক্কা খানায় কাবার ভিতরে ঢুইকাও আল্লাহ ডাকলে কবুল হওয়ার কোনো কথা নাই, সুযোগ নাই। তাহলে সবার আগে দোয়া কবুল করাইতে হইলে, এবাদত কবুল করাইতে হইলে কি করতে হবে? খাদ্যটাকে পবিত্র বানাতে হবে। কথাটা কেন আনলাম? এই রমজান মাস সামনে আসতেছে। আরব কান্ট্রিতে 100 টাকার জিনিস 50 টাকায় বিক্রি হয়, বাংলাদেশে 50 টাকার জিনিস 100 টাকা বিক্রি হয়। এইভাবে ব্যবসা বাণিজ্যকে পুঁজি করে, সিন্ডিকেট করে গরিব মানুষদের পেটে লাথি দিয়ে বড় লোক হয়ে রমজান মাসে ইলিশ মাছ আর গরুর গোস্ত দিয়ে খাবার খাইয়া যদি রোজা রাখে, তারাবি রাখে, ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, ওই ব্যক্তির নামাজ, রোজা, তারাবি একটাও কবুল হবে না। সুস্পষ্ট কথা, ভালো করে মনে রাখেন। এই মেসেজটা যদি সিন্ডিকেট